ভারত বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা প্লাস বাংলাদেশটাকে ধ্বংসযজ্ঞর দিকে ধাবিত করছে কেন? আমাদেরকে কেন অসহায় করে তুলেছে? আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু তছনছ করে দিচ্ছে। ভারত সময় পেলেই আমাদেরকে সবল দিচ্ছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সবল দেওয়ার সুযোগ করে দিচ্ছে। অপরদিকে শেখ হাসিনা ব্যাগ গুছিয়েছে বাংলাদেশে আসার জন্য। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর শেখ হাসিনা যখন এই ইকোনমিস্টের প্রতিবেদনে যেটা চলে আসছে, এরপরে আপনারা গতকালকে দেখেছেন এই প্রতিবেদন, আপনারা গতকালকেও দেখেছেন যে প্রতিবেদনে মালয়েশিয়ার থেকে যে নিউজ পেয়েছেন, 36 জনকে আইএসআই জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে। আর সেই জঙ্গিরাই বাংলাদেশে এই বৈধ সরকার অর্থাৎ শেখ হাসিনা নির্বাচিত সরকারকে হটাইছে, সেটা আপনারা গণমাধ্যমের শুনতে পেরেছেন, দেখতে পেরেছেন, জেনেছেন। 5ই আগস্টের পর রীতিমতো ভারত বাংলাদেশের এই জঙ্গি তৎপরতা, আইএসওর ষড়যন্ত্র, ডিপ স্টেটের ষড়যন্ত্র, সকল কিছুকে প্রত্যাখ্যান করেছিলেন ভারত। ভারত যেমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তেমনি ভারত চাচ্ছে বাংলাদেশও একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ধর্ম ব্যবসায়ীরা ধর্মের নামে দেশটাকে একটা বিশৃঙ্খলার রাষ্ট্রে, খেলাফতি রাষ্ট্রে, একটা জঙ্গি আইএসআই জঙ্গি তালেবানি রাষ্ট্রের দিকে ধাবিত করছে। বিদায়ী ভারত সেটাকে মেনে নিতে পারছে না। সেক্ষেত্রেই তারা সকল প্রকার ভিসা, সকল প্রকার ব্যবসা বাণিজ্য, চিকিৎসা সব কিছু নিষেধাজ্ঞা দিয়েছে।
আপনারা দেখেছেন এই 5ই আগস্টের পর যখন ভারত এবং পাকিস্তান যুদ্ধ বেজেছিল, তখন আওয়ামী লীগ প্লাস শেখ হাসিনার খুব চিন্তিত ছিল এবং বাংলাদেশ নিয়ে তখন ভাবার সময় ছিল না ইন্ডিয়ার। এরপরে যখন এই ভারত পাকিস্তানের যুদ্ধর অবসান ঘটল, এর পরপরই ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ হলো, 13 দিনের যুদ্ধ, সেই 13 দিনের যুদ্ধে ইরান বিজয়ী হয়েছেন। আর ইরান বিজয়ী হওয়ায় শেখ হাসিনার মনে একটা স্বস্তি এসেছে। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্র, ডিপ স্টেট, আইএসআই ও ইসরায়েলের প্রোডাক্ট। তার মতে, শেখ হাসিনা ও আওয়ামী লীগের মতে। সেক্ষেত্রে যেহেতু ইসরায়েল ফেল করেছে, ইরান বিজয় হয়েছে, সেখানে শেখ হাসিনার একটা স্যাটিসফাই, নিজেকে একটু আত্মনির্ভরশীল করে তুলতে পারছে বেশি। অপরদিকে ইন্ডিয়াও একটু নিজেকে একটু শক্ত মনে হয়েছে এবং নিজেদের অবস্থান ফিরিয়ে পেতে যাচ্ছে। বিদেই এরপরেই দেখেন নজর দিয়েছে বাংলাদেশের উপরে, কারণ বাংলাদেশেও আগ্রাসন চাচ্ছে না ভারত। ভারত বিভিন্নভাবে, আপনারা গতকালকের নিউজও দেখেছেন, ভারত এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে একটা প্রতিবেদন দিয়েছে, তারা সমঝোতা আলোচনা মাধ্যমে একটা ভালো কিছু উন্নতি করতে চায়। সেখানে আইএসও, ডিপ স্টেট এবং ইসরায়েলের মতাদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য সেটা নয়। ঠিক সেই মুহূর্তে যেহেতু তারা এই মদদে, দুষ্চক্রকারীর ষড়যন্ত্র এবং মদদে চলছে, সেহেতু ভারত 9টা প্রোডাক্ট পণ্যের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, সড়ক পরিবহন, সড়কে চলাচল বন্ধ করে দিয়েছে। দেশের এই বর্তমান সময়ে দেশের অবস্থা খুবই ভয়াবহ। অপরদিকে এ দেশটা যে এমন দুর্ভিক্ষ আসবে না খেয়ে রাস্তাঘাটে মরার মতো অবস্থা হয়ে যাচ্ছে। তার নমুনা আপনারা দেখেছেন, মাত্র 10 মাসে দুইবার টাকা ছাপানো হয়েছে, তিনবার টাকা ছাপানো হয়েছে এবং বিশেষ ক্ষেত্রে দুইবার, মোট 4 থেকে 5 বার টাকা ছাপানো হয়েছে। কিসের নিয়মে, কিসের ভিত্তিতে, কিভাবে ছাপিয়েছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। পৃথিবীর ইতিহাসে এই মনে হয় প্রথম কোন রাষ্ট্র 10 মাসে 5 বারে টাকা ছাপাতে সক্ষম হয়েছে। জানি না দেশটাকে কোন পথে নিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।